Decisione giusta oggi è di restare a casa.
corona ভাইরাসের আক্রমণে আমরা আমাদের মানসিক শক্তি হারিয়ে ফেলেছি।
Il futuro nostro, dell'Italia, è nelle nostre mani e queste mani devono essere mani responsabili, oggi più che mai.
আমরা একদম অসহায়, কোনো কিছুই আমাদের বাঁচাতে পারছে না। একমাত্র সৃষ্টিকর্তার প্রতি চেয়ে থাকা ছাড়া কোনো উপায় নেই।
Ognuno deve
ইতালির প্রেসিডেন্টের এই কথাগুলোতেই বোঝা যায় কতটা অসহায় অবস্থায় আছে তারা। প্রতি 2 মিনিটে ইতালিতে একজন করে মারা যাচ্ছে। মোট মৃতের সংখ্যা কয়েক হাজার। অথচ এক মাস আগেও ইতালি করোনার বিরুদ্ধে সবথেকে নিরাপদ স্থান ছিল। কিন্তু ছোট্ট একটি ভুল তাদের গোটা জাতিকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। কিন্তু কি সেই ভুল বা খামখেয়ালিপনা, সেটাই জানবো আমাদের আজকের এই ভিডিওটিতে। সাথে আরও জানাবো কেন ইতালিতে এত বেশি মানুষ মারা যাচ্ছে। এসব গুরুত্বপূর্ণ তথ্য জেনে সতর্ক হতে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এরকম সচেতনতামূলক ভিডিও দেখতে এবং করোনা নিয়ে আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। করোনা সংক্রমণের প্রথম দিকের ঘটনাগুলো ইতালি সফলভাবেই মোকাবেলা করেছিল। সে সময় রোগীরা কয়েকদিনের মধ্যে সুস্থ হয়ে হাসপাতাল ছেড়েছিল। কিন্তু দেশটির মিলান থেকে ৬০ কিলোমিটার দূরের কডোনো শহরের করোনা সংক্রমিত এক বাসিন্দা হাসপাতালে ভর্তির পর পর্যাপ্ত সতর্কতামূলক ব্যবস্থা নেওয়া হয়নি। এর ফলে করোনা ভাইরাস ওই হাসপাতালের অন্যান্য রোগী ও কর্মীদের মধ্যে ছড়িয়ে পড়ে। সেখান থেকেই পুরো ইতালিতে করোনা ভাইরাস ছড়িয়েছে এবং মহামারীর আকার ধারণ করেছে। ইস্তাম্বুলের 29 মেজ ইউনিভার্সিটির রাষ্ট্রবিজ্ঞান ও আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অধ্যাপক মিকেলাঞ্জেলো গুইদা তুরস্কের বার্তা সংস্থা আনাদুলুকে বলেছেন, করোনার প্রথম সংক্রমণ ধরা পড়ার পরই ইউরোপের দেশগুলোর মধ্যে ইতালি প্রথম চীনের সঙ্গে ফ্লাইট যোগাযোগ বন্ধ করে দেয়। ইউরোপের প্রথম দেশ হিসেবে ইতালির বিমানবন্দরগুলোতেই সে সময় করোনা ভাইরাস মোকাবেলায় থার্মাল ক্যামেরা বসানো হয়। ইতালির প্রধানমন্ত্রী জুজেপ্পে কোন্তে দাবি করেছিলেন, করোনা প্রতিরোধে ইতালির নেওয়া ব্যবস্থা পুরো ইউরোপ মহাদেশের মধ্যে সবচেয়ে শক্তিশালী। চীনের হুবে প্রদেশের দুজন পর্যটক গত ২৩শে জানুয়ারি ইতালির মিলান বিমানবন্দর দিয়ে প্রবেশের কিছুদিন পরেই রোমে গিয়ে অসুস্থ হন। তাদের মধ্যে করোনা ভাইরাসের সংক্রমণ ধরা পড়েছিল। ৬ ফেব্রুয়ারি চীনের উহান থেকে ইতালিতে ফেরেন এক ইতালীয় নাগরিক। দৃশ্যত ওই তিনজনই ইতালির প্রথম করোনা রোগী। করোনা ভাইরাসে ইতালিতে প্রথম মৃত্যু হয়েছিল গত ২২শে ফেব্রুয়ারি। ইতালিতে প্রথম দিকে করোনা ভাইরাস সংক্রমিত রোগীরা সুস্থ হওয়ার পরই হাসপাতাল থেকে ছাড়া পান। অন্যদিকে ১৪ ফেব্রুয়ারি মিলান থেকে ৬০ কিলোমিটার দূরের কডোনো শহরে সামান্য অসুস্থ এক রোগীকে তার পারিবারিক চিকিৎসক হাসপাতালে পরীক্ষা নিরীক্ষা শেষে চিকিৎসা পরামর্শ দিয়ে বাড়ি পাঠান। দুদিন পরে শ্বাসযন্ত্রের তীব্র সমস্যা নিয়ে ওই রোগী যখন আবার হাসপাতালে ভর্তি হন, তখন প্রয়োজনীয় সতর্কতামূলক উদ্যোগ নেওয়া হয়নি। এর ফলে ওই রোগীর কাছ থেকে করোনা ভাইরাস অন্য রোগী ও হাসপাতাল কর্মী সহ পুরো এলাকার লোকজনের মধ্যে ছড়িয়ে পড়ে। জানা যায়, কডোনো শহরের ওই রোগী চীন ফেরত তার এক বন্ধুর সঙ্গে দেখা করেছিলেন, কিন্তু তার ওই বন্ধুর করোনা ভাইরাস ধরা পড়েনি। ডিএনএ পরীক্ষায় দেখা গেছে কডোনো শহরের ওই রোগীর ভাইরাসের উৎস জার্মানির মিউনিখ বা ফিনল্যান্ড হতে পারে।
কিন্তু 16,000 বাসিন্দার কর্ডোনো শহরে কিভাবে ওই রোগীর কাছে করোনা ভাইরাস এলো তা এখনও অজানা। তবে এতে বিস্মিত হওয়ার কারণ দেখছেন না অধ্যাপক মিকেলাঞ্জেলো গুইদা, কারণ কৃষিভিত্তিক অর্থনীতির কারণে কর্ডোনো শহরের সঙ্গে বড় শহরগুলোর যোগাযোগ আছে। পড়ালেখা সহ বিভিন্ন কাজে কর্ডোনো ও আশেপাশের শহরগুলোতে যাতায়াতের জন্য লোকজন গণপরিবহন ব্যবহার করে, যেখান থেকে খুব সহজেই পুরো ইতালিতে ছড়িয়েছে করোনা ভাইরাস। ভৌগোলিকভাবে চীনের এত দূরে অবস্থানের পরেও ইতালিতে করোনা সংক্রমণ কেন এত বেশি হলো তা নিয়ে নানা গবেষণা এবং বিশ্লেষণ চলছে। চীনা পর্যটকদের উচ্চ সংখ্যাই এক্ষেত্রে বড় সন্দেহ হয়ে দাঁড়িয়েছে। গত বছর 31 লাখ চীনা পর্যটক ইতালি সফর করেছেন। অন্যদিকে ইতালির জনগোষ্ঠীর মধ্যে উল্লেখযোগ্য সংখ্যক প্রবীণ। ডেমোগ্রাফিক সায়েন্স জার্নালের এক নিবন্ধে অক্সফোর্ডের গবেষকরা লিখেছেন, করোনা ভাইরাসের ক্ষেত্রে 65 বছরের বেশি বয়সের ব্যক্তিরা অপেক্ষাকৃত বেশি ঝুঁকিতে আছেন। ইতালির মোট জনসংখ্যার 23% বয়স 65 বছরের বেশি। অধ্যাপক মিকেলাঞ্জেলো গুইদার মতে ইতালির চিকিৎসা ব্যবস্থাও করোনা ভাইরাসে প্রবীণদের বেশি হারে মৃত্যুর জন্য দায়ী। ইউরোপীয় ইউনিয়নের মধ্যে ইতালির হাসপাতালগুলোতে রোগীদের জন্য শয্যা সংখ্যা সবচেয়ে কম, এ কারণে তাদের চিকিৎসা পেতে সমস্যা হচ্ছে। প্রিয় দর্শক, ছোট্ট একটি ভুলের কারণে ইতালি আজ মৃত্যুপুরীতে পরিণত হয়েছে, অথচ আমরা করোনার ব্যাপারে কতই না উদাসীন। তাই আপনাদের অনুরোধ করব, সচেতন হন, সতর্ক থাকুন, নিজের জীবন এবং পরিবারকে রক্ষা করুন। পরিশেষে সবার সুস্থ ও নিরাপদ জীবন কামনা করছে। প্রিয় দর্শক, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক বাটনে ক্লিক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করে আপনার বন্ধুদেরও জানার সুযোগ করে দিন। প্রতিদিন এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।